লঙ্কানদের হারিয়ে সুপার ফোর নিশ্চিত করবে টাইগাররা, কোনো ছাড় হবে না। লঙ্কানদের হারাতে যে ভয়ঙ্কর একাদশ নিয়ে মাঠে নামবেন লিটন কুমার দাসের দল। চলুন এক নজরে বিস্তারিত এবং সমীকরণ দেখে নেওয়া যাক অতীতের। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। লড়বে বাংলাদেশ, গর্জে উঠবে বাংলাদেশ। দুবাইয়ের মাঠে কি হবে নয়া এক ইতিহাস? হংকংয়ের বিপক্ষে দারুণ জয় আত্মবিশ্বাসী লিটন দাসরা। শ্রীলঙ্কার বিপক্ষে কিছুদিন আগের একটা আত্মবিশ্বাসের জায়গা ছিল টাইগারদের, সিরিজ জিতেছিল লঙ্কানদের মাটিতেই। সেই আত্মবিশ্বাসের জায়গা নিয়ে এবার মিশন হচ্ছে এশিয়া কাপে আবারও। তবে লঙ্কানদের বিপক্ষেও দুঃস্মৃতি আছে টাইগারদের। সময় বদলেছে, বাংলাদেশের খেলার ধরনও পাল্টেছে। লঙ্কানদের বিপক্ষে যদি এই ম্যাচটা জিততেই পারে তবে আশি পার্সেন্ট সুপার ফোরে যাবার জন্য জায়গা করে নেবে টাইগাররা। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটি অনুষ্ঠিত হবে তেরো তারিখ রোজ শনিবার, বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। লঙ্কানদের বিপক্ষে যেমন হতে পারে বাংলাদেশের সেরা একাদশ। চলুন এক নজরে দেখে নেওয়া যাক সেই সেরা একাদশটি। পারভেজ হোসেন ইমন, তানজিম হাসান তামিম, লিটন কুমার দাস অধিনায়ক, তৌহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকির আলী, মাহাদি হাসান, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান। বলা যায় অপরিবর্তিত একাদশ নিয়ে মাঠে নামবে টাইগাররা। তবে কি এবার হবে লঙ্কাবধ? সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত? লঙ্কানদের বিপক্ষে কি জয় পাবে টাইগাররা? এ বিষয়ে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটি করে যাবেন।